এক বছর পর নানুর বাসায় সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি। দেখেন কি অবস্থা, শুধু ভর্তা আর ভর্তা, মানে সবগুলো মামতো বোন আর খালতো বোন একসাথে হলে যা অবস্থা হয় আর কি। দেখেন ভাইয়া গাছ থেকে মোচা পেড়ে দিছে, ওইটা আমার ছোট বোন কি করছে, ওইটা তেঁতুল দিয়ে টমেটো দিয়ে ভালো করে মেখে বানানো হচ্ছে আর কি। সবাই কাজ করছে, আমরা সবাই মোটামুটি এ মানে যে পারছে যার মতো সে একটা ভর্তা রেসিপি, ও একটা ভর্তা রেসিপি, মানে ভাত খা মানে নাস্তা খেতে দেরি, ভর্তা রেসিপি খেতে তাদের কোনো টাইম লাগে না। এত টকখোর এরা সবাই ছিল, বলার বাহিরে কি বলবো। দেখেন আমি তো হাসতে হাসতে শেষ। ছোট বাটি নিয়ে বসস নাই, বসস কি নিয়ে বল নিয়ে, মানে বলে বানাবে মনে করেন তাদের হয় নাই, এই বলে বানাইছে তবু তাদের হয় নাই। এর থেকে মনে হয় বড় বল হলে আরো ভালো হতো। আমার তো হাসি পাচ্ছে, বয়স দিতেছি আর কি। দেখেন কি মানে ভর্তা দেখলে তো জিভে জল চলে আসবে সবাই। কে কে আছেন আমাদের মতো নানুর বাসায় গেলে এরকম নানান ধরনের পিকনিকের আয়োজন করেন? আমরা ভর্তার রেসিপি করি, তারপরে চিকেন বিরিয়ানি, তারপরে কি বলবো মানে নানান ধরনের পিকনিক হয় না ওইগুলো, সবাই মিলেমিশে একসাথে হলে যা হয় আর কি, আনন্দ আর আনন্দ। এখানে আমার খালাতো বোন আরেকটা কি করছে, ও কাছ থেকে ও ভাইয়া আমরা পেরে দিছে, ও কি করছে আমড়াগুলোকে ধুয়ে নুন মরিচ দিয়ে ভালো করে পুঁতা দিয়ে থেতলাইছে। এত ইয়ামি হয়েছে, যে যার মতো পারছে ভর্তা মানে বানাইছে, মানে আজকে ভর্তার উৎসবে হবে এরকম আর কি একটা পরিস্থিতি উঠছে। দেখেন ও মাখতেছে এখানে মোচা বানানি, এটাও দারুণ হয়েছে। এখানে দেখেন এখানে একটা মানে আমরা বানাইছে, তারপরে আবার কি করছে ছোট ছোট এগুলো কি বলে ইয়া টক টক কি ফল জানি, জলপাই, ও জলপাইয়েরও ভর্তা বানাইছে একটু ছোট ছোট গাছে মাত্র ধরছে, ওইটাকে রেহাই দেয় না তারা। তারা কি করছে ওই গাছ থেকে, ওই দেখেন ওই বাটিতে আছে এই তো এইটা, ওরা কি করছে এই জলপাইগুলোকে ছাড় দেয় নাই, মানে এটা এত মানে কচি কচি ওইটা বানাই মানে খাওয়া শুরু করছে। টক লাভার হলে হাই হাই কি দশা হয়, এদেরকে না দেখলে আপনারা বুঝবেন না। তারপরে গেছে গেছে ওরা বলতেছে রাত্রে আবার আবার টক বানানি খাবে, মানে কি বলবো। ও রাত্রে আবার পেঁপে দেখছে, গম মানে মামার ঘরে ছিল, ওই পেঁপেটাকে কি করছে কেটে কুটে কেচে নিচ্ছে। তারপর এখানে তেঁতুল ছিল, ওরা রাত্রে আবার এই বানানিটা বানাইছে, সবাই মিলে খাইছে। আসলে অনেক ভালো লাগছে। আসলে এসব পাগলামিগুলো নানুর বাড়িতে মানে শোভা পায়। নানুদের বাসায় বছর পরে বা যাওয়া হলে আসলে এই সমস্ত কর্মকাণ্ড মামতো বোন খালাতো বোনরা মিলে করতে অনেক ভালোই লাগে। আসলে যে যাই বলুক এটাই আসলে মজা, এই সময়টা আসলে মনে রাখার মতো। তারপরে দেখেন এখানে আমি ভর্তাটা মাখতেছি, কত লোভনীয় হয়েছে, এটা অনেক মজা হয়েছে। মানে রাত্রে এটা বানাইছি, এটা অল্প বানাইছি, এটা টান পড়ে গেছে। তারপরে আবার মামা একটা জাম্বুরা মানে গাছ থেকে পেড়ে দিচ্ছিল, দিনের বেলায় ওটা বানাই নাই ওই সময়, রাত্রে কি করছি ওইটাকে ছুলে বানানো শুরু করছি। এই ঝাম্বুরা মাখাটা মানে এই বছরের প্রথমেই খেলাম আর কি এই বছরে। দেখেন কত লোভনীয়ভাবে এটাকেও বানাইছে, সবাই অল্প অল্প করে খাইছে, দারুণ লাগছে। আসলে সবাই মিলেমিশে খাওয়ার মজাটাই আলাদা। ঠিক বলছি না? নিচে কমেন্টে বলে যান।